সকলকে নমস্কার। আজকে আবার একটি প্রাথমিক হারমোনির অলঙ্কার, প্রাথমিক অলঙ্কার যেগুলো আমরা প্রথম শিখে থাকি, তো তারই আরেকটা পার্ট আজকে দেখাবো। তো আজকের পার্টটা আপনার চারটে সা একসঙ্গে রিপিট করতে হবে। সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা। এরপরেরটা এটাকে একটু ফাস্ট করে দেখাই। সা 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 রে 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 গা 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 মা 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 পা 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 ধা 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 নি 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 সা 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 নি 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 ধা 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 পা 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 মা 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 গা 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 রে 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 সা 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 সা। এটাকে আ দিয়ে বলতে হবে। আ আ এবার পরেরটা হচ্ছে সা রে সা রে গা, এরকম হবে। সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। এটাকে একটু ফাস্ট করে সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। তবে এটা রেয়াজ করার সময় যে যত ফাস্ট করে গাইতে পারে কোনো অসুবিধে নেই। তাতে কি হবে, আঙুলগুলো ইজি চলবে, গলাও পরিষ্কার হবে। তবে এটাকে আ দিয়ে বলছি। আ এই একটা তালের পরেরটা আবার সা, সা থেকে রে পর্যন্ত আসবো, আবার রে, আবার সা থেকে মা পর্যন্ত আসবো। তাহলে শুরু করি। সা রে সা রে গা মা রে গা রে গা মা পা গা মা গা মা পা ধা মা পা মা পা ধা নি পা ধা পা ধা নি সা সা নি সা নি ধা পা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা মা গা পা মা পা মা গা রে মা গা মা গা রে সা। আ সা রে সা রে গা মা রে গা রে গা মা পা গা মা গা মা পা ধা মা পা মা পা ধা নি পা ধা পা ধা নি সা সা নি সা নি ধা পা নি ধা নি ধা পা মা ধা পা ধা পা মা গা পা মা পা মা গা রে মা গা মা গা রে সা। এটাকে ইজিলি যত যত বাজানো যাবে তো কোনো অসুবিধে নেই। যতবার ইচ্ছা খুশি বাজানো যায় তাতে, তবে সবার ক্ষেত্রে নয়, যারা অধিক বয়স তাদের তো আর গলা তৈরির যার হবার তার হয়, সবার ক্ষেত্রে বলা যাবে না। কারোর তৈরি হতে দেরি হয়, কারোর সহজে হয়ে যায়। এটাই হচ্ছে বিষয়। কারণ জোর করে তো কোনো কিছু করা সম্ভব হয় না, তবে ঈশ্বরের কৃপা থাকলে আবার হয়ে যায়। তো আজকের ভিডিও এখানেই সমাপ্ত করছি। আবার পরের যদি আপনাদের উপকৃত হন, আপনারা অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার এই চ্যানেলে আমি গানও ছেড়ে থাকি এবং অনেক শেখানো ভিডিও আপলোড করি এবং হারমোনি শেখার জন্য প্রাথমিক যে বিষয়গুলো সেগুলো দিই প্রথম থেকে আর কি। এবার কমেন্ট করলে আমার একটা লাইক করলে আমার এই ভিডিওগুলো বানাতে আরও আমার আগ্রহটা বাড়ে। তো আপনাদের যদি উপকৃত হন আপনারা অবশ্যই আমাকে একটা লাইক করে আমার পাশে থাকবেন, এটুকুই আমরা কামনা করছি। নমস্কার।